খুব সুন্দর একটা হলো রেড কালার, একেবারে টকটকে রেড যে সেটা আমি বলবো না, সিঁদুরের রেড টাইপস। আর সিঁদুরের রেডের আপনারা জানেন যে প্রচুর মানে অনেক ভ্যারিয়েশন থাকে। যাই হোক, সিঁদুরের রেড বা টমেটো রেড যেটাই আমরা বলি না কেন, খুব সুন্দর একটা কালার আছে। তো এই ড্রেসটা অনেক সুন্দর একটা ড্রেস আছে, যেটা পুরাটাতে খুব সুন্দর করে বুনন করা আছে। আমরা এরকম চুনরির মতো করে গোল্ডেন কালারের জরি সুতা দিয়ে বুনন পাচ্ছি। দেখেন এরকম yellow colour, mustard yellow colour সুতা দিয়ে চুনরির প্রিন্টটা পেয়ে যাচ্ছি, হোয়াইট গোল্ডেন, খুব সুন্দর। আচ্ছা, সাথে কিন্তু আমরা নেকে জারদোজি ওয়ার্কটা পাচ্ছি। আর সব থেকে মজার বিষয় হলো এই জারদোজি ওয়ার্কটা জাস্ট সেলাই করে এইটুকুটা বসানো আছে। আপনারা চাইলে আপনার নেকের মেজারমেন্ট করার পরে, মানে নেকটা করার পরে তারপর আবার এই ওয়ার্কটা বসাতে পারবেন। একেবারে হ্যান্ড জারদোজি ওয়ার্ক করা আছে, যেখানে রেড কালার, মাস্টার্ড কালারের সুতা দিয়ে ওয়ার্ক করা থাকবে, তার ওয়ার্ক করা থাকবে, মতি ওয়ার্ক করা থাকবে, সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, পাইপ পুঁথি ওয়ার্ক করা থাকবে। আর অল ওভার বডি, আমি যেটা বললাম অল ওভার বডি পুরাটাই কিন্তু আমরা এরকম সুন্দর বুনন পেয়ে যাব পিওর একটা সিল্কের মধ্যে। সো আমরা একেবারে পিওর সিল্কের হলো কামিজটা পাবো, পিওর সিল্কের আমরা হলো ওড়না পাবো, আর সাথে কিন্তু আমরা ভিসকসের প্যান্ট পাবো। তো চলেন পুরো ড্রেসটা খুলে দেখি। সো যেটা আমি বলতে চাচ্ছিলাম যেটা আমাদের হলো ড্রেসটা যেটা আমি ফার্স্টেই বলেছি একেবারে পিওর সিল্কের মধ্যে আছে, একেবারে খুব সুন্দর করে হলো গোল্ডেন কালারের জরি সুতা, হোয়াইট কালার এবং সুন্দর করে একেবারে মাস্টার্ড কালার সুতা দিয়ে পুরাটা বুনন করা আছে। সেই বুননটা আমি আপনাদেরকে মাস্ট দেখাবো। আচ্ছা, অল ওভার বডিতে পেয়ে যাচ্ছি আমরা 60 বডি পর্যন্ত কাপড় পাবো। ব্যাক পার্ট ফ্রন্ট পার্ট আলাদাভাবে দেওয়া আছে এবং স্লিভসটাও এক্সট্রা ভাবে দেওয়া আছে। 3 পিসের একটা সেট আছে, ইনার পরতে হবে, বাট আমরা ইনার দিব না। সো এটা হলো আমাদের ড্রেসের যে ফুল ওয়ার্কটা, মানে ফুল বুননটা, সেটা আমি আপনাদেরকে দেখাই দিলাম ক্লিয়ার করে। এবার চলে আসি আমাদের পিটানো একেবারে দামানের পাড়েরটাতে। তো পিটানো একেবারে দামানে খুব সুন্দর করে হলো বুনন করা থাকবে, এইরকম একটা চওড়া পাড় থাকবে, একটা গোটাপাতি রিবন করা থাকবে। সেটা আপনারা যদি মনে করেন রাখবেন রাখতে পারেন, যদি মনে করেন না এটা রাখবো না, সেটা নিজের উপর নির্ভর করে। আচ্ছা, আমি আপনাদেরকে যে ফার্স্টেই বলেছিলাম যে খুব সুন্দর করে আমাদের একেবারে প্রতিটা ফুল বডিতে একেবারে হলো বুনন করা আছে। আচ্ছা, ব্যাক পার্টটা আমরা হলো বডিটা প্লেন পেয়ে যাবো, বাট ব্যাক পার্টের সাথেও দেখেন একটা সুন্দর চওড়া হলো এই পার্টটা থাকবে, ঠিক আছে। আর স্লিভসের জন্য আমাদের সুন্দর করে এক্সট্রা ভাবে কাপড় দেওয়া আছে এবং স্লিভসের পার্ট থাকবে আমাদের এটার সাথে গোটা রিবন করা থাকবে। তো আমরা এটার সাথে একেবারে সুন্দর একটা হলো রেড কালারের হলো প্যান্টের পিস পেয়ে যাবো, যেটা থাকবে যেটা থাকবে একেবারে পিওর সিল্কের মধ্যে, not butter silk, not viscose silk, একেবারে পিওর সিল্কের মধ্যে আমরা প্যান্টের পিসটা পেয়ে যাচ্ছি। আর আমরা খুবই সুন্দর একটা ওড়না পাবো, যে এই কামিজে একেবারে যারা চাচ্ছেন যে কামিজে অল ওভার একেবারে হলো বেনারসি বুনন করা থাকবে এবং কামিজেও হলো খুব সুন্দর করে হলো বুনন করা থাকবে, ওড়নাতেও বুনন করা থাকবে। ঠিক এটা হলো সেই টাইপসের একটা কাপড় আছে।
আর যেটা আমি বললাম একেবারে সুন্দর পিওর সিল্কের মধ্যে আছে, সেটা হলো, এটা হলো পাড়টা দেখেন দারুণ একটা পিটানো হলো পাড় আছে, সাথে তো ফুল বডিতে, ওনার ফুল বডিতে কামিজে যে এরকম করে বুনন করা আছে চুনরি স্টাইলে, ঠিক সেই রকম করে বুননটা পেয়ে যাচ্ছি। তো খুবই সুন্দর একটা ওড়না আছে, আমি বলবো না যে একেবারে ফুল নামাজি ওড়না আছে, বাট একটা সুন্দর কাভারেজের ওড়না আছে। তো এটা আমাদের আঁচলের সাইডটা, আর আঁচলে এক্সট্রা ভাবে এখানে বুনন করা নাই, এখানে খুব সুন্দর করে চারি সাইডে এই পাড়টা থাকবে, আর এই যে ফুল বডিতে, ওনার ফুল বডিতে আমরা এরকম বুনন পেয়ে যাব। তো আমি আপনাদের সবার সুবিধার্থে একেবারে সুন্দর করে এই বুননের হলো আপনার যে অপোজিট সাইডটা দেওয়া আছে সেটাও দেখাই দিই, যে not print, এগুলো সবগুলো বুনন করা। চার কোনায় চারটা সুন্দর হলো টার্সেল থাকবে, আর এরকম সুন্দর করে হলো চারি সাইডে লেস করা থাকবে। সো যারা এই সুন্দর ড্রেসটা নিতে চাচ্ছেন তারা কি করবেন, ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফুল অ্যাড্রেস সাথে অ্যাক্টিভ নাম্বার সহ ইনবক্স করে দিবেন আমাদের পেজে। আল্লাহ হাফেজ।